আসসালামু আলাইকুম এভরিওয়ান, গণিতের পথ ইউটিউবে আপনাদের স্বাগতম। 2026 আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, অনার্স প্রথম বর্ষ physics-1(non major) কাজ শক্তি ও ক্ষমতা অধ্যায় থেকে। তো প্রশ্নটা হচ্ছে যে পরিবর্তনশীল বলের ক্ষেত্রে কাজ শক্তি উপপাদ্য প্রমাণ করো। তো পরিবর্তনশীল বলের ক্ষেত্রে আমাদেরকে কি বলেছে, কাজ শক্তি উপপাদ্যটা প্রমাণ করতে বলেছে। এটা দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2017, তারপর হচ্ছে 2020 এবং 2022 সালে একটা আসা প্রশ্ন। তো দেখো আমরা হচ্ছে যে পরিবর্তনশীল বলের ক্ষেত্রে কাজ ক্ষমতা শক্তি উপপাদ্য হচ্ছে গতিশক্তি সমান সমান হচ্ছে কৃতকাজ। আমরা গতিশক্তি সমান ইকুয়াল টু জানি সমান হচ্ছে ই কে ইকুয়াল টু লেখা যায় কত, হাফ এম ভি স্কোয়ার। কৃতকাজ সমান জানি ডাব্লু সমান লেখা যায়, কৃতকাজ হচ্ছে ডাব্লু সমান এফ এক্স, কৃতকাজ ডাব্লু সমান কি এফ এক্স, ঠিক আছে। তো আচ্ছা, যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করি, যদি বস্তুটি যদি বল এবং সরণের গুণফলকে হচ্ছে কৃতকাজ বলে, ঠিক আছে। তো এই যে প্রমাণটা করব, আমাদেরকে কি বলেছে, এটার সমান এটা দেখাতে বলেছে। তাহলে ই কে দেখাতে হবে ইকুয়াল টু ই কে সমান দেখাতে হবে আপনাকে যে ডাব্লু, ঠিক আছে। এটাই হচ্ছে আপনাকে প্রমাণ করতে বলেছে, ঠিক আছে। তো তাহলে চলো আমরা হচ্ছে প্রমাণটা শুরু করা যাক। তো আমরা জানি, প্রথমে লিখবো যে আমরা জানি যেহেতু গতিশক্তি সূত্র একটা জানি আমরা, গতিশক্তি সূত্র জানি কি ই কে ইকুয়াল টু কত, half M V square, half M V square. তো এটা লিখবো, লেখার ক্ষেত্রে আমরা একটু হচ্ছে পরিচয়গুলো দিয়ে দিই কোনটা কি। তো এখানে আমরা ধরবো যে বস্তুর ভর, এখানে লিখবো কথাটা এখানে। তাহলে যদি আমরা বস্তুর ভর একে কি দ্বারা প্রকাশ করা হয়, এম দ্বারা। তারপর হচ্ছে আমরা দেখব আদিবেগ, আদিবেগ সমান ধরবো হচ্ছে ভি ওয়ান, আর হচ্ছে পরিবর্তনশীল বেগ, পরিবর্তন এটা রাশি হতো পরিবর্তনশীল, পরিবর্তনশীল বেগ কত হবে ভি টু, ঠিক আছে। এবার হচ্ছে কি আমরা তো জানি এটা, আর এবং হচ্ছে কৃতকাজ, কৃতকাজের একটা সূত্র জানি না, কৃত কৃত কাজ, কৃত কাজের ক্ষেত্রে আমরা সূত্র জানি ডাব্লু সমান সমান এফ এক্স। তাহলে এখানে আমরা হচ্ছে ডাব্লু ইকুয়াল টু ধরবো কৃত কাজ, কৃত কাজ, বল এফ সমান সমান হচ্ছে, এফ সমান সমান হচ্ছে বল, এক্স সমান সমান হচ্ছে সরণ, সরণ। ঠিক আছে, আমরা এগুলো লিখে নিব, তাহলে কি আমাদের সুবিধা হবে। তাহলে এখানে আমরা লিখব যে এখন এক্ষেত্রে কি করব, বলছে পরিবর্তনশীল বলের ক্ষেত্রে কাজ, শক্তি ও উপপাদ্যের প্রমাণ। তাহলে এখন পরিবর্তনশীল শক্তির ক্ষেত্রে পরিবর্তনশীল গতিশক্তি কি হবে, এখন পরিবর্তনশীল গতিশক্তি, পরিবর্তনশীল গতিশক্তি সমান কি লেখা যায়? তাহলে পরিবর্তনশীল যেহেতু সেহেতু আমরা ডেল দ্বারা প্রকাশ করতে পারি, ডেল ই কে সমান কত, হাফ এম, এই যে ভি টু, এটা ঠিক আছে, ভি টু ধরবো, তাহলে half M V, half direct লিখতেছি, একবারই লিখতেছি হাফ ভি টু স্কোয়ার, যেহেতু M V square, half M V square, কিন্তু আমরা এম ভি এর জায়গায় কি লিখবো, ভি টু স্কোয়ার, পরিবর্তনশীল মাইনাস হচ্ছে হাফ আদি, হাফ এম ভি ওয়ান স্কোয়ার। যদি আমরা এখান থেকে কি কমন নিতে পারি, এখান থেকে হাফ বা ডেল ই কে সমান লেখা যায় কত, এখান থেকে হাফ আর এমটা কমন আসছে, তাহলে ভি টু স্কোয়ার মাইনাস হচ্ছে ভি ওয়ান স্কোয়ার। ঠিক আছে, এটা কি ধরবো আমরা এক নাম্বার সমীকরণ। এখন আমরা জানি আবার বস্তুকে সরাতে কৃত কাজ হবে, কৃত কাজ, তাহলে বস্তুটিকে সরাতে কৃত কাজ, সরাতে কি হবে কৃত কাজ, বস্তুকে সরাতে কৃত কাজ হবে কি ডাব্লু ইকুয়াল টু হচ্ছে এফ এক্স। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব একটা কথা, যে এখানে লিখব আবার যে এখানে এফ সমান সমান কি লেখা যায়, এফ সমান সমান এম এ। তাহলে এম যেহেতু পাচ্ছি, এই যে এটার নিয়মে করবো, সেহেতু এমটা দরকার। এখন এটাকে কি লেখা যায়, এখানে কি এ আছে, এ তো নয়, আমরা তো এ দেখাতে পারবো না। এ সমান জানি ত্বরণ, এখানে ত্বরণটা কি হবে, এ হচ্ছে ডিইউ, যেহেতু পরিবর্তনশীলের ক্ষেত্রে, তাহলে কত হবে, তাহলে শেষ বেগ, তাহলে ডিভি মাইনাস হচ্ছে ডিইউ ডিভাইডেড বাই হচ্ছে ডিটি। তাহলে ডিইউ তো এখানে শূন্য, তাই না, ত্বরণের ক্ষেত্রে কি তো ডিইউ শূন্য, সেহেতু জিরোটা হবে না। তাহলে আমরা লিখতে পারি কি ডিভি ডিভাইডেড বাই হচ্ছে ডিটি। তাহলে আমরা এখানে এফ এর মানটা পেয়ে গেছি। তাহলে এখানে লিখবো বা W equal to কি লিখবো, M dv divided by হচ্ছে ডি টি, ঠিক আছে। আর এক্সটা কি হবে, এখন আমরা দেখো যে এস সমান সমান কি লেখা যায়, এস সমান সমান ভি টি, ঠিক আছে না, এস সমান সমান ভিটি, তাহলে সরণ, তাহলে এখানে দিক যদি আমরা করি এই যেটা, এটাকে আমরা যদি ভিটা দরকার প্রয়োজন পড়ে তাহলে কি ভি সমান লেখা যায়, যেহেতু আমাদের ভি লাগবে সেহেতু ভি সমান সমান লেখা যায় এস বাই টি, ঠিক আছে। তো আমরা উভয় পক্ষ থেকে কি করব, ডি লাগবে, যেহেতু পরিবর্তিত লাগবে, তাহলে ডিভি ইকুয়াল টু ডিএক্স, এখানে ডিএক্স ডিভাইডেড বাই হচ্ছে ডিটি, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে হচ্ছে এই যে ডিএক্স ডিভাইডেড বাই হচ্ছে ডিটি, এক্স এর জায়গায় আমরা হচ্ছে সরি এখানে হচ্ছে ডিএক্স, যেহেতু বস্তুটিকে সরাতে কি পরিমাণ কৃতকাজ হবে, এখানে ডিএক্স যেহেতু বস্তুটিকে সরাচ্ছে তাই না, তাহলে এফ ডিএক্স মানে সরণ হচ্ছে, একটা দূরত্বের সাথে সরণ হচ্ছে, তাহলে এখানে কি হবে আমার হচ্ছে ডিএক্স ছিল, ডিএক্স, এখন ডিএক্সটা ইয়া করব, ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে এম, ডিভিটা এখানে লিখবো এবং হচ্ছে ডিএক্সটাকে উপরে লিখবো, কেন এইটার আলোকে নিয়ে আসবো, এই ফরম্যাটে নিয়ে আসার জন্য, হ্যাঁ। তাহলে ডিএক্স ডিভাইডেড বাই হচ্ছে ডিটি, আর এখানে কি লিখবো ডিভি, এটাও যা লেখা এটা তার সেম কথা। এখন ডিএক্স বাই ডিটি সমান লেখা যায় কত, ডিভি, তাহলে বা ডাব্লিউ ইকুয়াল টু এম কি হবে ডিভি, ও সরি এখানে শুধু ভি হবে, তাহলে ভি সমান সমান কত ডিএক্স বাই ডিটি, যেহেতু পরিবর্তিত সরণ ডিভাইডেড বাই হচ্ছে পরিবর্তিত সময়, এখানে বেগটা ইয়া হবে না, তাহলে ভি ডি ভি, সরি এখানে ভুল হয়েছে, যাই হোক। তারপর হচ্ছে দেখো এবার একটু খেয়াল করো, এবার যদি আমরা ইন্টিগ্রেশন করি, কি করব, ইন্টিগ্রেশন করব, তাহলে ইন্টিগ্রেশনের আমরা একটা সূত্র জানি, যে সূত্রটা এখানে লিখে দিচ্ছি, আমরা জানি x to the power n dx integration, ইন্টিগ্রেশনের সূত্র জানি যে x to the power n dx, এটা কিন্তু ইন্টিগ্রেশন পড়েছে সূত্র, তাহলে কি হবে x to the power n plus one divided by এই যে এন প্লাস ওয়ানটা নিচে হবে, ঠিক আছে। তো আমরা এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করব, তাহলে আমরা কি করলাম ইন্টিগ্রেশন করব, ঠিক আছে। তাহলে ডাব্লিউ ইকুয়াল টু, এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে এভাবে লিখতে হবে, এখানে কি আছে, এখানে কি আছে x to the power n ছিল ডি ডিএক্স, তাহলে এন এর মান এখানে 1 2 3 4 5 6 যা ইচ্ছা হইতে পারে, তাহলে কি হবে ভি। আচ্ছা এখানে একটু খেয়াল করো যে এই যে এমটা কিন্তু কনস্ট্যান্ট, এমটা কি সামনে নিয়ে আসা যায়, ঠিক আছে, এমটা কি কনস্ট্যান্ট, এমটা কি সামনে নিয়ে আসতে পারি, তাহলে এখানে লেখা যায় কি, আর ডিফারেন্সিয়াল করব কত ভি ওয়ান এবং ভি টু এর সাপেক্ষে, এটা কি ভি ওয়ান এবং ভি টু এর সাপেক্ষে লিমিট বসায়া, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে আমরা যদি একবারই করি তাহলে একটু খেয়াল করো এখানে কি আসবে, এখানে কি আসবে, মানগুলো বসে যাবে। তাহলে এর উপর পাওয়ার মানে কিছু নাই ছিল, মানে 1 ছিল, 1 এবং কি সূত্রের এই যে 1, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়, 2 হয়, ডিভাইডেড বাই এখানে কত আসছে, এই যে এন এর মান কত 1, যেহেতু এখানে কত পাওয়ার আছে 1, তাহলে এন এর মান কত 2 হবে। ইন্টিগ্রেশন দিয়ে দিলাম, এবং কি কার সাপেক্ষে ইন্টিগ্রেশন করছি, V1 আর কি V2, তাহলে এখানে আমরা মানগুলো দিয়ে দিব V1 আর হচ্ছে V2, বা V1 V2 কি মানগুলো বসাইয়া দিলাম। তাহলে বা লেখা যায় কত লেখা যায়, তাহলে আমরা যদি এটাকে লিখি W সমান সমান, এই যে দেখো 2টা আছে, এই 2টাকে আমরা বাইরে করে নিব, তাহলে হাফ, এই যে এম ছিল কনস্ট্যান্ট, এমটা রেখে দিলাম, এবং কি করব, এই যে ইন্টিগ্রেশনটা, এই যে এখানে ইন্টিগ্রেশনের মান বসায় দেবো। আচ্ছা দেখো যদি এখানে আমরা হচ্ছে ইন্টিগ্রেশনের মান বসায় দিই, তাহলে ভি এখানে আমরা এই ইন্টিগ্রেশনের মানটা কত V2, এখানে কি ভি স্কোয়ার, তাহলে আমাদের ইন্টিগ্রেশন মান যদি বসায় দিই তাহলে V2 V square direct চলে আসবে, মানে এটা হচ্ছে এর সাথে যদি গুণ হয়ে যাবে। এখন হচ্ছে এটা ইন্টিগ্রেশনের সূত্রের মাইনাস পাই ইন্টিগ্রেশন করার সময়, এটাকে যদি আমরা এর সাথে গুণ দিই তাহলে V1 V square, তাহলে দেখো যে বা লেখা যায় ডাব্লিউ ইকুয়াল টু কত, half M V2 square minus হচ্ছে V1 square, এটা কত 2 নাম্বার সমীকরণ। তাহলে এই যে দেখো 1 এবং 2 নম্বর সমীকরণটা কি আমাদের হচ্ছে মিলে গেছে। তাহলে অতএব লেখা যায় যে অতএব 1 ও 2 নং সমীকরণ হতে পাই। তাহলে 1 ও 2 নং সমীকরণ হতে কি পাই, 1 ও 2 নং সমীকরণ হতে পাই হচ্ছে del E K equal to হচ্ছে ডাব্লু। তাহলে এখানে তাহলে আমরা হচ্ছে যে অতএব অর্থাৎ পরিবর্তনশীল বলের ক্ষেত্রে কাজ ক্ষমতা শক্তি সমান হবে। তাহলে পরিবর্তনশীল অর্থাৎ পরিবর্তনশীল বলের ক্ষেত্রে গতিশক্তি ও কৃতকাজ, গতি শক্তি ও কৃতকাজ কি সমান হবে, কৃতকাজ সমান হবে। এইটা কি প্রমাণ করা হলো, প্রুফ লিখতে পারো, ঠিক আছে। এই তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবে এবং নতুন চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।